আমরা তিনজনে দেখতে পেলাম তারা দুজনে কিছু দূর গিয়ে অন্ধকারে মিলে গেল। তারা সোজা মাঠের ভিতরে নেমে গিয়েছিল। কেউ যদি পারেন এই প্রশ্ন উত্তর দিবেন, এরা দুজন আসলে কি ছিল, মানুষ নাকি অন্য কিছু? আসসালামু আলাইকুম লিসেনার্স, সকলকে স্বাগতম আমাদের YouTube channel the horror universe by তুষারে। The horror universe by Tushar প্রত্যেক নিয়ত চেষ্টা করে নতুন নতুন ভৌতিক কাহিনী আপনাদের সামনে উপস্থাপন করতে। আজকেও তার ব্যতিক্রম নয়। আজকেও আমরা আর একটি কাহিনী নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি, যেটি একটি সত্য জিনের ঘটনা এবং ঘটনাটি ঘটেছিল ঢাকা টু কক্স-বাজার এই রুটে। ঘটনাটি এক ভাই শেয়ার করেছেন। সে ভাইয়ের নামটি আমরা গোপন রাখছি। ভাই নিজে বলেছে যাতে আমরা নামটি না বলি আপনাদের সামনে। চলুন দেরি না করে আমরা ঘটনাটি শেয়ার করি। তার আগে বলতে চাই, আপনারা অবশ্যই আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব করবেন এবং নিত্য নতুন ভৌতিক কাহিনী শোনার জন্য প্রস্তুত থাকবেন। সকলকে ধন্যবাদ। চলুন শুরু করি আজকের কাহিনী। আজকের কাহিনীটি যেভাবে পাঠিয়েছেন ভাই আমাদেরকে, ঠিক সেভাবে বলার চেষ্টা করব। দেশের সুনামধন্য একটি ডেলিভারি সার্ভিসে আমি চাকরি করতাম। আমার কাজ ছিল মাদার হাব থেকে সমস্ত প্রোডাক্ট বুঝে নিয়ে প্রত্যেকটা জেলা শহরে পৌঁছে দেওয়া, এক কথায় ট্রান্সফার এজেন্ট। আমার মতো আরও অনেকেই কোম্পানিতে এই একই পদে চাকরি করে। সেদিন ছিল বৃহস্পতিবার। আমি সকাল 10টার দিকে রেডি হয়ে অফিসে গেলাম, কিন্তু আমাদের সাধারণত অফিসে যাওয়ার কথা সকাল 7টার সময়। আমি 3 ঘন্টা দেরি করে অফিসে যাওয়ার কারণে আমাদের কাছের জেলাগুলোর গাড়ি অন্য আমাদের সহকর্মী তারা নিয়ে গেছে। আসলে সব থেকে দূরের পথ ছিল কক্সবাজার। এরকম দূরত্বের পথ আরও রয়েছে, যেমন রংপুর, কুড়িগ্রাম ইত্যাদি। কিন্তু কক্সবাজার অফিসে কেউ যেতে চায় না, কেননা এই অফিসের স্টাফদের ব্যবহারটা খুবই খারাপ ছিল। যাই হোক, আমি গিয়ে কক্সবাজার অফিসের সিরিয়াল পাই। কক্সবাজার যে যে গাড়ি যাবে সেটি এখনো অফিসে ঢোকেনি। আমি সারাদিন অফিসে কাটিয়ে দিই। সন্ধ্যার পর কক্সবাজারের গাড়িটি অফিসে ঢোকে। লেবাররা গাড়ির ভেতরে মাল ঢুকিয়ে দেয়। আমি অফিসের কার্যক্রম শেষ করে কাগজ নিয়ে গাড়িতে উঠে পড়ি। গাড়িতে আমরা তিনজন, হেল্পার, ড্রাইভার এবং আমি। রাত 9টার দিকে মাদার হাব থেকে আমরা যাত্রা শুরু করি। ঢাকা পার হয়ে যখন চিটাগং রোড কাশপুর পার হই তখন রাত 10:30। ড্রাইভার 90 থেকে 100 কিলোমিটার বেগে গাড়ি চালাচ্ছিল। তিনটে অফিসের প্রোডাক্ট আমাদের গাড়িতে দেওয়া হয়েছে, পটিয়া, চকরিয়া ও কক্সবাজার।
সকাল 7টার ভিতরে আমরা পটিয়া পৌঁছে যাই। পটিয়া আমাদের মাল নামাতে নামাতে 11টা বেজে গেল। 11টার দিকে পটিয়া থেকে চকরিয়ার উদ্দেশ্যে রওনা দিই। দুপুর একটা কি 1:30 দিকে রওনা হয়েছি। চকরিয়া অফিসে মাল না নিয়ে কক্সবাজারের উদ্দেশ্যে রওনা দিই, কিন্তু চকরিয়া ছেড়ে যাওয়ার কিছুক্ষণ পরে আমাদের ট্রাকের ইঞ্জিনে একটা সমস্যা দেখা দেয়। সেখানে গাড়ি রেখে মিস্ত্রি রেখে গাড়ি ঠিক করাতে করাতে প্রায় সন্ধ্যা হয়ে যায়। সন্ধ্যার সময় আমরা চকরিয়া থেকে কক্সবাজারের উদ্দেশ্যে রওনা দিই। তখন আমরা কক্সবাজারের অনেক কাছাকাছি, রাস্তার দুপাশে জঙ্গল এবং পাহাড়। আমি গাড়ির ভেতরে ঘুমের মতো পড়েছি। যেহেতু হাইওয়ে রাস্তা একটু ফাঁকাই থাকে, তাই হেল্পাররাও ঘুমের মধ্যে পড়েছে। হঠাৎ গাড়ি হার্ড ব্রেক করায় আমি এবং আমার হেল্পার লাফ দিয়ে উঠি। কি হলো? ড্রাইভার বলছে, ভাই সামনে দেখেন। আমরা সামনে তাকাতে দেখি রাস্তার উপরে আড়াআড়ি করে একটি সাদা কাপড় পরিহিত লাশ ফেলানো। এই দৃশ্য দেখে হেল্পার তো অলরেডি কান্নাকাটি শুরু করে দেয়। আমি এবং ড্রাইভার যদিও ভয় পেয়েছি, তবুও আমরা শক্ত হয়ে থেকেছি। কি করা যায় ভেবে পাচ্ছিলাম না। একটা গাড়িও পিছন থেকে আসছে না। আমি ছোটবেলায় মাদ্রাসায় পড়েছি এবং ইউটিউবে অনেক ভৌতিক কাহিনী শুনে থাকি। এই মুহূর্তে কি করা উচিত কিছুটা ভেবে নেই। বোতলে পানিতে চারকোল করে ফু দিয়ে ড্রাইভারকে বলি, আপনি আস্তে আস্তে একটু লাশের কাছে নিয়ে আসুন, নিয়ে যান, তারপরে আমি দেখছি। বোতলে পানিতে চারকোল করে ফু দেওয়া যে পানিটা ছিল সেটি লাশের কাছে নিয়ে গেলে আমি সেটি লাশের উপরে ছিটিয়ে দিই। তখন সময় রাত 10টা, দুঃখিত, রাত 2টার মতো। লাশের উপর পানি ছিটিয়ে দিলে সাথে সাথে লাশটি একে এক গড়ে রাস্তার পাশে চলে যায়। সঙ্গে সঙ্গে ড্রাইভার গাড়ি স্টার্ট দেয় এবং 100 কিলোমিটার বেগে চালাচ্ছিল। প্রায় 15 মিনিটের মতো গাড়ি চলার পর শব্দ পাচ্ছি আমাদের কাভার ভ্যানের পিছনে জোরে জোরে শব্দ হচ্ছে। আমি ভেবেছি কোনো চার লাফ দিয়ে কাভার ভ্যানের তালা খুলে মাল চুরি করেছে। দ্রুত ড্রাইভারকে গাড়িটি রাস্তার পাশে সাইড করতে বলি। গাড়িটি রাস্তার পাশে সাইড করে গাড়ি থেকে নেমে পড়ি। হেল্পারটা অনেক ভীত দেয় ওকে সামনে রেখে আমি এবং ড্রাইভার গাড়ি থেকে নেমে পিছনে যাই, কিন্তু পিছনে গিয়ে কিছুই দেখতে পাই না এবং কাভার ভ্যানের তালা ঠিক মতো লাগানো আছে। তবে আমরা যখন পিছনে গেলাম একটা কুকুর দৌড় দিয়ে চলে গেল। আমরা আবার গাড়িতে উঠে গাড়ি স্টার্ট দিই। পিছনে লাশ দেখে আমরা সকলে অসম্ভব রকম ভয় পেয়েছি। ড্রাইভার 100 কিলোমিটার বেগে গাড়ি চালাচ্ছিল। আমরা তিনজনের সামনের দিকে তাকিয়ে আছি। হঠাৎ দেখতে পেলাম একজন মানুষ রাস্তার উপরে এপার থেকে ওপার দৌড় দিয়ে যাওয়ার চেষ্টা করে আমাদের গাড়ির নিচে পড়লো। আমরা সাথে সাথে গাড়ি থামিয়ে দিই এবং খুব দ্রুত গাড়ি থেকে নেমে পড়ি। নেমে সেই লোকটিকে তালাশ করছিলাম। আজব বিষয়, সেখানে কোনো মানুষই নেই।
রাস্তার আশেপাশে লাইট মেরে খুঁজছিলাম, কিন্তু কাউকে পেলাম না। আমরা তিনজনে যথেষ্ট স্পষ্ট দেখতে পেয়েছি লোকটি আমাদের গাড়ির নিচে পড়েছে। তাহলে সে গেল কোথায়? তখন আমি বুঝতে পারলাম আমাদের পিছনে কিছু একটা লেগে পড়েছে। ড্রাইভারকে বললাম, খুব দ্রুত গাড়ি চালান, তবে সাবধানে চালান যাতে কোনো দুর্ঘটনা না হয়। ড্রাইভার খুব দ্রুত গাড়ি চালাচ্ছিল। আমরা 2 ঘন্টার ভিতরে কক্সবাজার পৌঁছে যাই। কিন্তু কক্সবাজার অফিসে পৌঁছালে সেখানে মাল রিসিভ করার মতো কেউ ছিল না। গাড়ি কক্সবাজার অফিসের সামনে রেখে আমরা গাড়ির ভিতরে ঘুমিয়ে পড়লাম। সকাল হলে অফিসের লোকেরা এসে আমাদের ডাকলো। ঘুম থেকে উঠে গাড়ি থেকে নেমে দেখি আমাদের গাড়ির সামনের চাকায় রক্তের দাগ লেগে আছে। দ্রুত ড্রাইভার পানি দিয়ে ধুয়ে ফেলে। কক্সবাজার অফিসের লোকেরা তখন আমাদের জানায় তারা দুপুর 2টার আগে মাল রিসিভ করতে পারবে না, কারণ কক্সবাজার অফিসে ওই লাইনের সব হাবের কর্মকর্তাগণ মিটিংয়ে রয়েছে। আমরা দুপুর 3টার দিকে কক্সবাজার অফিসে মাল নামাই। দুপুরে খাওয়া দাওয়া শেষ করে 4টার সময় ঢাকার উদ্দেশ্যে রওনা দিই। রাত 10টায় আমরা চট্টগ্রামে পৌঁছাই। সমস্যা দেখা দেয় তখন আমরা মিরসরাই পার হয়ে ফেনীতে ঢুকি। এই রাস্তাটা দিন রাত 24 ঘন্টা বেঁচে থাকে। ঢাকার শহর নানান জায়গায় বাসগুলো ছুটে চলেছে তার গন্তব্যের দিকে। তখন আমাদের গাড়িটা পুরো খালি। ড্রাইভার জানায় যদি রাস্তায় কোনো মাল পায় তাহলে নিয়ে যাবো, তবে কিছুটা এক্সট্রা ইনকাম হবে। ফেনীর ভেতর থেকে রাস্তার পাশ থেকে একজন মানুষ আমাদের সিগন্যাল দেয়। আমরা গাড়ি সাইড করলে লোকটি জানায় সে এবং তার স্ত্রী নাকি একটি বিপদে পড়েছে, এই রাতে তাদের কুমিল্লা যেতে হবে, কিন্তু কোনো পরিবহন নাকি দাঁড়াচ্ছে না, আর এত রাতে লোকাল বাস পাওয়া তো যাবেই না। তাদের দুজনকে কুমিল্লা পৌঁছে দিতে বলে। যারা এই রাস্তাটা চিনেন না তাদের বলি, ফেনীর পরে কুমিল্লা এবং কুমিল্লার পরে হলো ঢাকা। প্রথমে আমরা তাদের নিতে চাইনি, কিন্তু লোকটির মিনতি দেখে আমার খুব মায়া হয়। লোকটির সাথে তার স্ত্রী মহিলাটি বোরকা পরিহিত। এরপর আমি তাদেরকে গাড়িতে উঠতে বলি। আমি এবং হেল্পার দুজনের সিটের পিছনে ঘুমানোর জায়গায় গিয়ে শুয়ে থাকি, আর তাদের দুজনকে ড্রাইভারের পাশের 2 সিটে বসতে দিই। পাশের 2 সিট বসতে দিই। তাদের নিয়ে ড্রাইভার গাড়ি চালাতে শুরু করে। প্রায় 1 ঘন্টা গাড়ি চালানোর পর ড্রাইভার একটি চিৎকার দিয়ে গাড়িটি হার্ড ব্রেক করে। আমি লাফ দিয়ে সামনের দিকে তাকাই। ড্রাইভার জানায় এই লোকের মাথাটা 360 ডিগ্রি অ্যাঙ্গেলে ঘুরেছে, এটা মানুষ নয় অন্য কিছু হবে।
কিন্তু সেই মহিলার স্বামী জানায় এরকম কিছুই না, ড্রাইভার চোখ ভুল দেখেছে, ড্রাইভার চোখে ভুল দেখেছে। আমি তাদের দুজনকে স্বাভাবিক দেখে ড্রাইভারকে বলি, আপনি ভুল দেখেছেন, গ্লাসের ভিতর দিয়ে নাকি দেখেছেন, শান্ত হয়ে গাড়ি চালান। এরপর এদের থেকে আমাদের কোনো সমস্যা হয়নি, কিন্তু কুমিল্লা হাইওয়ে শহর পার হয়ে একটি ফাঁকা জায়গায় যাওয়ার পরে ওই মহিলার স্বামী বলে, এখানে গাড়ি রাখেন, আমরা নামবো। আমরা গাড়ি থামিয়ে তাদের জিজ্ঞাসা করি, এখানে তো কোনো গাড়ি বাড়ি ঘর নেই, তাহলে এখানে নামবেন কেন, আপনারা যাবেন কোথায়? রাস্তার দুই পাশে ধুধু মাঠ, কোনো বাড়ি ঘর নেই এখানে। লোকটি কথার উত্তর না দিয়ে আমাদের হাতে 1000 টাকার দুইটি নোট দিয়ে মাঠের ভিতরে নেমে যায়। তখন আমরা গাড়ি স্টার্ট দিইনি, তারা কোন দিকে যায় সেটা দেখছিলাম। তখন আকাশে চাঁদ আছে, তাদের চলে যাওয়াটা ভালোভাবে দেখতে পারছিলাম। আমরা তিনজনে দেখতে পেলাম তারা দুজনে কিছু দূর গিয়ে অন্ধকারে মিলে গেল। তারা সোজা মাঠের ভিতরে নেমে গিয়েছিল। কেউ যদি পারেন এই প্রশ্ন উত্তর দিবেন, এরা দুজন আসলে কি ছিল, মানুষ নাকি অন্য কিছু? কুমিল্লা থেকে ঢাকার পথে আমি ড্রাইভার আর এর কিছু জিজ্ঞাসা করি, সত্যি কি লোকটি তার মাথাটা ঘুরিয়েছিল? ড্রাইভার কসম খেয়ে আমাকে ওনার জানাই, ভাই আমি স্পষ্ট দেখেছি লোকটি তার মাথাটি 360 ডিগ্রি অ্যাঙ্গেলে ঘুরিয়ে আমাদের দিকে সামনে তাকালো। সকালের দিকে আমরা আমাদের মাদার হাবে পৌঁছে যাই। এই ছিল আমাদের ঘটনা। যদি বেশি এটা ভয়ঙ্কর নয়, তবেও কম নয়। আমরা এটা প্রত্যক্ষ করার কারণেই বুঝেছি আসলে এটি কেমন হতে পারে। যদি ঘটনাটি ভালো লেগে থাকে আপনাদের, অবশ্যই আমাদেরকে জানাবেন, লাইক শেয়ার কমেন্ট করতে ভুলবেন না, এবং অবশ্যই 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 আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব করবেন। সকলকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।